দলে থেকে দলের স*র্ব*না*শ করাটাই এখন যেন এক শ্রেণীর নেতা নেত্রীদের প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে। 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের আওতাধীন আগরতলা পুর নিগমের 13 নম্বর ওয়ার্ডে ঘটেছে এমনই এক বিতর্কিত ঘটনা। ওই ওয়ার্ডের কর্পোরেটর প্রদীপ চন্দ্রকে উদ্দেশ্য প্রণোদিতভাবে অপদস্থ করার চেষ্টা চালাচ্ছে বিজেপি দলেরই একাংশ, এমনই অভিযোগ উঠেছে এলাকাবাসীর কাছ থেকে। প্রদীপ চন্দ্র স্থানীয় এলাকায় তার কর্মঠ ভাবমূর্তি ও জনসংযোগের জন্য পরিচিত। অভিযোগ, এলাকার উন্নয়নমূলক কাজ তিনি নিষ্ঠার সঙ্গে করে যাওয়ায় কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী তা সহ্য করতে পারছিলেন না। ফলে তাকে কুৎসা রটানোর মাধ্যমে কলঙ্কিত করার নোংরা রাজনীতি শুরু হয়েছে। জানা গেছে, গত 26 তারিখ হরিজন কলোনি এলাকায় একটি সাজানো ঘটনাকে কেন্দ্র করে প্রদীপ চন্দ্রকে অভিযুক্ত করার চেষ্টা চলে। কিন্তু সেই নাটকের মূল চরিত্র, অর্থাৎ যাকে সামনে এনে ঘটনা সাজানো হয়েছিল, তিনি এখন সমস্ত তথ্য ফাঁস করে দিয়েছেন। তার বক্তব্যে স্পষ্ট, পুরোটাই ছিল পরিকল্পিত ষড়যন্ত্র। পাশাপাশি এলাকার অন্যান্য বাসিন্দারাও সামনে এসে অভিযোগ করেছেন, বিজেপির একাংশ দলবিরোধী কাজ করেছে, আর এর জেরে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তারা প্রশাসন ও দলের শীর্ষ নেতৃত্বের কাছে দাবি জানিয়েছেন, যারা এমন ষড়যন্ত্রে লিপ্ত, তাদের বিরুদ্ধে যেন অবিলম্বে ব্যবস্থা নেওয়া হয়। স্থানীয়দের মতে, জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিকে বদনাম করার জন্য এভাবে সাজানো নাটক করা শুধু রাজনীতির অবক্ষয় নয়, বরং প্রশাসনিক নৈতিকতারও চরম অবমাননা। শেষে প্রশ্ন উঠছে, দলীয় গোষ্ঠীর স্বার্থ আর প্রতিহিংসার রাজনীতিতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন প্রকৃত কর্মীরা, আর লাভবান হচ্ছেন সুযোগ সন্ধানীরা। এই পরিস্থিতিতে বিজেপির ভেতরকার কলহ কোথায় গিয়ে থামবে?
এরা যে কাউন্সিলর নাকি কাজ করে না বলে একটা অভিযোগ আছে, আপনার কাউন্সিলর কাজ করে কি?
না, তাইনের তো আমরা যখন দরকার পড়ে সব রকমের কাজ টাজ করে, দরকার পড়লে কাজ টাজ করে। আমরাও দেখছি মিডিয়ার ভিতরে, তাইনে শুনছি শিখানি টিকানি হইছে বলে কিছু, তাও কয়ে দিছে আর কি কথাটা। কিন্তু এমনি আমরা মামারে যখনই ডাক দিই, যখনই কিছু হয়, আমরা সবসময় পাই।
মানে কাউন্সিলর?
হ্যাঁ, আমরা গৌতম মামা, মানে প্রদীপ চন্দ্র আর কি, মামা আমরা কাউন্সিলর দেন, তাইনের আমরা সবসময় পাই। আপদ বিপদে সব কিছুর ভিতরে আমরা থাকি।
ওই দিন যে কিছু যেমন দেখানো হয়েছে, যেমন ড্রেনগুলো পরিষ্কার করা হয় না, এরকম।
হ্যাঁ, ড্রেন তো মনে করেন, ড্রেন আছে তো ড্রেন তো ভরবই, ড্রেন আছে, ড্রেন ভরবো, জাবরো ফালানি হয়, সবই পরিষ্কার তো আর একদিন একদিন পর পর হয় না, কিছুদিন পর পর জমলে এরপরেই পরিষ্কার করে, পরিষ্কার হয় সব মাসে সপ্তাহ, যখন দরকার হয় তখন পরিষ্কার হয়। কখনো যায় দেখতে পারেন ড্রেন কিন্তু পরিষ্কারই আছে।
ওই যে ভদ্রমহিলা, ওনার সঙ্গে কথা বললাম, উনি কইলো যে ওনারে ফাঁসাই দেওয়া হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
ফাঁসাই দেওয়া হয়েছে মানে হইতে পারে তাইনের কিছু কোয়াটাও হয়েছিল।
তারা নাকি শিখাই দিছে কি কি কইতে।
তো এই ব্যাপারে তো আমরা জিগাইছি না, কিন্তু হইতে পারে তাইনের মনে করেন কইছে দেখি তাইনে কইছে, তাইনে তো আর মনে করেন, তাইনেও তো মনে করেন আমরা লগে ডাকলে ডাকলে পাই তাইনেরে, তাইনেও দেহে কাজকর্ম হয়, হইতে পারে তাইনের শিখানি হইছে।
এই ধরনের কার্যকলাপকে কি করবেন? কারা এই ধরনের কাজ করতেছে?
কারা করবো? যারা মনে করেন চায় না আমরা বিজেপি পার্টিটারে ভালো থাকুক, যেভাবে উন্নয়নের কাজ চলতেছে চতুর্দিকে, যে জিনিসটা চায় না আর কি, তারাই তো করবো না কাজটা।
আপনারা কি কোনো দাবি রাখছেন যে কাউন্সিলের কাছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া?
এটা তারা দেখবো।
আপনারা জানাইছেন কাউন্সিলর?
হ্যাঁ মামা, তারা জানে, এই ব্যাপারটা জানে।
Bureau report, Sangbad Pratiksha.